আসসালামু আলাইকুম। আমি দুই হাজার ছাব্বিশ সালের অ্যাভাটার টুয়েলভ গাড়িটা দেখাই। এটা তিনটা বিগ কোম্পানির জয়েন্টলি ম্যানুফ্যাকচার করা। একটা প্রথমটা হচ্ছে আপনার ছাঙান, তারপরে Huawei, সিএটিএল। তো বেসিক্যালি হচ্ছে ওরা সিস্টেমটা নিচ্ছে Huawei র কাছ থেকে। চাঙ্গান হচ্ছে এটার আউটার বা ইনার যে লুকটা সব কিছুই ডিজাইন করা চাঙ্গানের মাধ্যমে, আর ব্যাটারিটা হচ্ছে সিএটিএল এর কাছ থেকে। তো আপনারা চাইলে ইভি ভার্সনটা অথবা আর ইভি ভার্সনটা আপনারা চুজ করতে পারেন। আমি যেটা দেখাচ্ছি এটা ইভি ভার্সন। এটার সিএলটিসির রেঞ্জ হচ্ছে সাতশো পঁচপান্ন কিলোমিটার এবং এখানে রিয়ার টেল লাইট, রিয়ার স্পয়লারটা দেখতে পাচ্ছেন। খুবই এগ্রেসিভ একটা ভেহিকেল, জিরো টু হান্ড্রেড সময় নেয় থ্রি পয়েন্ট এইট সেকেন্ড। এবং সেই সঙ্গে আপনার অ্যাভেটার ব্যাজটা দেওয়া আছে, অনেকগুলো পার্কিং সেন্সর আছে। এবং এই গাড়িটার যদি আপনারা আর ইভি ভার্সনটা অর্থাৎ রেঞ্জ এক্সটেনশন ইলেকট্রিক ভেহিকেল যেটা, ওটা যদি চুজ করেন তাহলে সিএলটিসির রেঞ্জ পাবেন বারোশো সত্তর কিলোমিটার। সেই সঙ্গে এখানে যে যে পিছনে গ্রিন লাইটটা দেখতে পাচ্ছেন, এগুলো দু হাজার ছাব্বিশ সালে যে চাইনিজ গাড়িগুলো আসতেছে ওটাতে দেওয়া থাকবে, কারণ এগুলো হচ্ছে ইভি গাড়ি হিসেবে চুজ করা হয়। আর কার্গোটা দেখাই, হাইড্রোলিক কার্গো পাচ্ছেন। কার্গো স্পেস আপনার সেম আগেরটাতে যতটুকু ছিল four hundred twenty five litre, এবং আপনারা ইভি ভার্সন যেটা ওটাতে সিক্সটি ফাইভ লিটার একটা ফ্রাঙ্ক পাবেন সামনের দিকে, আমি এটা পরে দেখাচ্ছি। তো অনেকগুলো ভার্সন আছে এখানে এবং এই গাড়িটা বেশ ভালো চলে চাইনিজ মার্কেটে। কিছু স্পেস পাচ্ছি আমরা টুলসগুলো ক্যারি করার জন্য। আমার ভয়েসটা একটু ভারী হয়ে আছে কারণ আমি ভোর পাঁচটার দিকে উঠে এই কাজগুলো করি আজকে। তো যাই হোক, গাড়িটার উচ্চতা হচ্ছে one point four metre, length হচ্ছে five point zero two metre, wheel base হবে থ্রি পয়েন্ট টু মিটার। সেই সঙ্গে এখানে দেখেন ডানলপ টায়ার পাচ্ছেন, তার সঙ্গে টোয়েন্টি ওয়ান ইঞ্চ হুইলস পাবেন। টায়ারের সাইজ হচ্ছে two sixty five by forty five R twenty one, two sixty five by forty R twenty one. এবং সেই সঙ্গে হুইলস আপটা দেখতে পাচ্ছেন, এটা একটা নতুন হুইলস আপ এবং গ্রাউন্ড ক্লিয়ারেন্স টোয়েন্টি সেন্টিমিটারের মতো। আর এখানে ব্রেম্বো ব্রেক অথবা হচ্ছে অ্যাভেটার ব্রেকটা আপনারা চুজ করতে পারবেন। দুটো ইলেকট্রিক চার্জার আছে। চার্জারগুলো দুটা থাকার কারণ হচ্ছে এটা ফুল ইভিটা, এবং আর ইভি যেটা আছে ওটা তো দুটা চার্জার আছে, বাট ওখানে ফুয়েল ট্যাঙ্ক একটা থাকে। তো আপনার চার্জিং টাইম স্লোটা ইউজ করলে আপনার দশ ঘন্টার মধ্যে এইট্টি পার্সেন্ট চার্জ হয়ে যায়, আর ফাস্ট চার্জারটা ইউজ করলে মাত্র বারো মিনিট সময় লাগে। সবগুলো হচ্ছে ইলেকট্রিক ডোর। গাড়িটার লুক দেখেন, এবং এখানে যে পরিমাণ ম্যাট মানে যে ম্যাটেরিয়ালসগুলো, যে ফ্যাসিলিটিসগুলো দেয় এই প্রাইজের মধ্যে, এটা শুধুমাত্র চাইনিজ কোম্পানিগুলোর মধ্যে মানে পক্ষেই সম্ভব। ফ্রেমলেস ডোর পাচ্ছেন আপনারা, মেরিডান সাউন্ড স্পিকার আছে, খুবই হাই কোয়ালিটির আপনার লেদারের সিট পাচ্ছেন। সবগুলো সিট হচ্ছে ইলেকট্রিক এবং এগুলো হচ্ছে ন্যাপা লেদার ইউজ করে। তার পাশাপাশি এখানে স্ক্রিন পাচ্ছেন, টু কাপ হোল্ডার, পিছনের দিকে একটা টিভিও আছে। তো আমি ওই টিভিটা আপাতত ওপেন করি নাই, কারণ হচ্ছে আপনার প্রথমের দিকে গিয়ে আমার ওই ওয়াক অ্যারাউন্ড একটা ভিডিও আমি করে রেখে দিই, যেটাতে আমি পরবর্তীতে ভয়েস বাংলা দিয়ে দিন হচ্ছে ভিডিওগুলো আপলোড করতেছি এখন। তো টিভিটা, ওখানে একটা টিভি আছে সেকেন্ড রোটাতে উপরের দিকে। আমার সামনের যে ডোরগুলো আছে এই ডোরগুলো হচ্ছে ইলেকট্রিক, আপনারা দেখেন অসাধারণ। এবং এই গাড়ি বেশ পপুলার এখন চাইনিজ মার্কেটে। তার পাশাপাশি আমরা ইউএইর মার্কেটে বেশ ভালো এই মডেলগুলো সেল করতেছি। এখানে আমরা ইলেকট্রিক সরি ইংলিশ ইন্টারফেস পাবো, কারণ সিস্টেমটা হচ্ছে আপনার Huawei র কাছ থেকে নেওয়া। সেম ইংলিশ ইন্টারফেসটা আপনারা আইতো সিরিজের যে গাড়িগুলো আছে Huawei র ওটাতে পাবেন, লাক্সিট সিরিজে পাবেন। কেন Huawei বেসিক্যালি সিস্টেম বেচে খায় আর টাকা ইনভেস্ট করে খায়, ওদের নিজস্ব কোনো গাড়ি নাই Xiaomi র মতো। ওরা জয়েন্টলি ধরেন যে ইনভেস্ট করে, ম্যানুফ্যাকচার করে, এরকম আর কি বিষয়টা। তো এখানে সব কিছু হচ্ছে ইংলিশে দেখাচ্ছে। আপনারা যদি বাংলাদেশে লেফট হ্যান্ড ড্রাইভ হইতো তাহলে খুবই ভালো হইতো, সেম প্রাইসে গাড়িগুলো বাংলাদেশে পাঠিয়ে দিতাম। বাট আনফর্চুনেটলি বাংলাদেশের right hand drive right hand drive একটা হিউজ প্রবলেম এখানে। তারপরে হচ্ছে আপনার ধরেন আমাদের কাছে এখন অ্যাভেলেবল গাড়িগুলো হচ্ছে লেফট হ্যান্ড ড্রাইভ, তো যার কারণে আমরা হচ্ছে লেফট হ্যান্ড ড্রাইভ কান্ট্রিতেই এটা আপাতত প্রোভাইড করি। বাট ইন the ফিউচারে যখন রাইট হ্যান্ড ড্রাইভগুলো অ্যাভেলেবল থাকবে লোকাল মার্কেটে, তখন আমরা ধরেন যে বাংলাদেশেও হয়তো বা এগুলো সেল করার কথা ভাববো। তো যাই হোক, রিসেন্টলি আমি খুবই ব্যস্ত আমি খুবই ব্যস্ত। এখানে সাইড মিররগুলো দেখতে পাচ্ছেন, আপনারা চাইলে নর্মালটা ইউজ করতে পারবেন অথবা এটাও ইউজ করতে পারবেন। সামনের দিকে ডিজাইন ল্যাঙ্গুয়েজটা দেখেন, আগেরটার মতোই আছে। C type L E D daytime running light আমরা পাচ্ছি, সেই সঙ্গে L E D headlight, L E D high beam, low beam পাবেন। এখন লোগোটা ভিজিবল থাকবে দিনের বেলা এবং রাতের বেলা। এবং তার পাশাপাশি সামনের দিকে এয়ার ডিফিউজার আছে, একটা ফাংশনাল গ্রিলও পাবেন। এবং এই গাড়ির ড্রাগ কোএফিসিয়েন্ট হচ্ছে zero point two three C D, এবং সেই সঙ্গে একটা ফ্রাঙ্কও আছে। আমি যেটা বলতেছিলাম যে লেফট হ্যান্ড ড্রাইভ কান্ট্রিতে আমরা আপাতত এগুলোকে সেল করতেছি। এবং আমি রিসেন্টলি খুবই ব্যস্ত থাকি, কারণ আমার একটা নতুন বিজনেস আমি রান করতেছি, স্পেশালি হচ্ছে এই গাড়িগুলো গ্লোবাল মার্কেটে সেল করার জন্য। তো ইনশাল্লাহ ইন the ফিউচারে যদি সুযোগ হয় রাইট হ্যান্ড ড্রাইভ গাড়িগুলো অ্যাভেলেবল থাকে, তাহলে বাংলাদেশেও আপনারা ইজিলি আমার কাছ থেকে নিতে পারবেন। আর এই সাইডের যে ডোরগুলো আছে সেগুলো হচ্ছে ইলেকট্রিক, সবগুলো ডোর কিন্তু ইলেকট্রিক। এখানে অনেকগুলো অপশন, অনেক অপশন। এবং অনেকে বলবে আরে ভাই এটা দেখতেই খালি সুন্দর, বেশি দিন যাবে না, এরকম কোনো সুযোগ নাই, কারণ ক্র্যাশ টেস্ট পারফরমেন্স খুবই ভালো এবং গাড়িগুলো যদি সেফ না হয় তাহলে এইভাবে তো চাইনিজ মার্কেটে ক্রয় করার কথা না। অবশ্যই ভালো গাড়ি এখন চাইনিজ অটোমেকাররা তৈরি করে, এই বিষয়ে কোনো ডাউট নাই।
তো পিছনে দেখেন খুবই হাই কোয়ালিটির আপনার সিট। এবং সেই সঙ্গে আমি ট্রাই করতেছিলাম যে স্ক্রিনটা ওপেন করার জন্য, বাট এখানে ভয়েস কমেন্টের মাধ্যমে আপনার স্ক্রিনটা ওপেন করতে হবে। এবং আমি ওর এই যে ইয়েটা শিয়াওথা শিয়াওথা বলা হয় ওকে আর কি, আমি এটা ভুলে গেছিলাম। প্রতিটা দিন নতুন গাড়ি আসতেছে, এখন ছাব্বিশ সালের গাড়িগুলো আমরা অলরেডি পাওয়া শুরু করে দিছি, যার কারণে খুবই ব্যস্ততার মধ্যে চলতে হচ্ছে। আর নিত্য নতুন গাড়ি, নিত্য নতুন ধরেন যে আপনার এআই সিস্টেম, আর ওদের ইয়ের নামও ডিফারেন্ট, তো সেক্ষেত্রে দেখা যায় যে মাঝে মাঝে ভুলে যায়, এটাই স্বাভাবিক। তো সামনের দিকে ফ্রাঙ্কটা দেখে, ফ্রাঙ্ক ক্যাপাসিটি হচ্ছে সিক্সটি ফাইভ লিটার। তোমাদের মনে হচ্ছে যে ঘুমের মধ্যেই আমি কথা বলতেছি। যাই হোক, পাওয়ার আউটপুট, এটা কিন্তু ইভি ভার্সনটা, power output four wheel drive, এটা পাওয়ার আউটপুট হবে four hundred two kilometer along with six hundred eighty seven newton meter of torque. এখানে জিরো টু হান্ড্রেড সময় নেয় থ্রি পয়েন্ট এইট সেকেন্ড এবং টপ স্পিড হচ্ছে two hundred twenty kilometer per hour. এবং গাড়িটার প্রাইস বলতে ভুলে গেছি, চাইনিজ মার্কেটে এটার প্রাইস স্টার্টিং প্রাইসটা হচ্ছে আপনার thirty eight thousand U S dollar. Thirty eight thousand U S dollar হলে বাংলাদেশি টাকায় আপনার ফর্টি ফোর লাখসের মতো হবে। তো হাইয়েস্ট ভার্সনটার দাম আরও হাই হবে, এটা স্বাভাবিক ব্যাপার। পিছনের দিকে ইন্ডিকেটরটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন। এবং আমি আশা করি যে খুব শীঘ্রই তারা রাইট হ্যান্ড ড্রাইভ যে গাড়িগুলো আছে এগুলো যদি প্রোভাইড করে আমাদেরকে, তাহলে আমরা ইজিলি হচ্ছে আপনার রাইট হ্যান্ড ড্রাইভ কান্ট্রির ইয়েগুলোতে আমরা মানে সেল করতে পারবো আর কি। কারণ চায়নায় এখন লোকাল যে সেলিং রেটটা এটা কিন্তু কমে গেছে, স্বাভাবিক ব্যাপার। কারণ কত আর গাড়ি কিনবে, সবার কাছে একটা করে গাড়ি। এখন ধরেন যে নতুন যদি কিছু আসে, খুবই যদি ভাইরাল হয়, তাহলে মানে প্রাইসও কিন্তু যদি খুব রিজনেবল হয় তাহলে হয়তো বা চাইনিজরা কেনার চিন্তা ভাবনা করেন। তাছাড়া তো সবার কাছে গাড়ি আছে, ম্যাক্সিমাম এইটটি নাইনটি পার্সেন্ট মানুষের কাছে গাড়ি আছে। তো যাই হোক, সামনের ইন্টেরিয়রটা একটু দেখাই। ইলেকট্রিক ডোর দেখেন, আমি কিন্তু বসে জাস্ট হচ্ছে ব্রেকটা প্রেস করতেছি, ওটা বন্ধ হয়ে যাবে। উপরে হ্যাজারটা আগে বন্ধ করে দিই। এবং সেই সঙ্গে ম্যারিডান সাউন্ড স্পিকার্স আছে, সবগুলো আপনার উইন্ডোগুলো আপনি এভাবে বন্ধ করতে পারবেন। খুব প্রেশারে পড়ে গেছি, কারণ প্রতিদিন একটা করে যদি ভিডিও আপলোড করতে চাই বাংলা চ্যানেলটাতে, তাহলে তো এক্সট্রা একটা সময় দিতে হয়। আর আমি আমার গ্লোবাল চ্যানেল যেটা আছে ইংলিশে বা হচ্ছে আমার ওই বিজনেসটা নিয়ে খুবই ব্যস্ত, যার কারণে হচ্ছে আমি বাংলায় ওই ভয়েস দিয়ে ওইখানে ভিডিও করার সুযোগ হয় না। তো যার কারণে এখন ভোরবেলা করে কাজ করতে হচ্ছে। এখানে দেখেন যে সবগুলো সিস্টেম আমরা এখান থেকে চেঞ্জ করে নিতে পারি। লাইটগুলো অ্যাম্বিয়েন্ট লাইট যেটা আছে, বিভিন্ন কালার আছে, আপনার ডিফারেন্ট ডিফারেন্ট কালার এখান থেকে অ্যাড করে নিতে পারবেন। এবং সেই সঙ্গে এটা কিন্তু অটোমেটিক ড্রাইভিং, অটোমেটিক পার্কিং আছে, সব কিছু আছে এবং ইকো কমফোর্ট স্পোর্ট, তিনটা ডিফারেন্ট মোডে আপনারা চালাতে পারবেন। এবং সেই সঙ্গে হচ্ছে ভেহিকল স্ট্যাটাস, স্মার্ট স্ক্রিনটা এখন অ্যাক্টিভেট করা নাই, ওই জন্য আমি ঝামেলায় পড়ছিলাম পিছনের দিকে। আর সিস্টেমটা বললাম, এই ম্যারিডিয়ান সাউন্ড স্পিকার দেখেন, খুবই হাই কোয়ালিটির সাউন্ড স্পিকার, এগুলো আপনারা সার্চ করে দেখতে পারবেন। শাওথা শাওথা হচ্ছে এই গাড়ি এই সিস্টেমের মানে নাম আর কি। হারমোনি স্পেস এখন সিস্টেম আমরা পাচ্ছি, এর আগে হারমোনি ওএস পাচ্ছিলাম আমরা। সেই সঙ্গে সবগুলো সিট দেখেন ইলেকট্রিক, আপনারা seat heating, seat ventilation, seat massage এবং go to the moon. Go to the moon মানে হচ্ছে আপনারা সিটগুলো জিরো গ্রাভিটি মোড ইউজ করতে পারবেন। এটা প্যাসেঞ্জার সিটটাতেও আছে, মানে কো পাইলট সিট সামনের দিকে যেটা ওটাতে, এবং ড্রাইভিং সিটটাতেও আছে। তো আমি যেটা কো পাইলট সিট ওটা একটু দেখাই। এইভাবে আপনারা জিরো গ্র্যাভিটি মোডটা ইউজ করে নিতে পারবেন। এবং সেই সঙ্গে হচ্ছে এটাতে হাইয়েস্ট ভার্সনটাতে মনে হয় এটা ফ্রিজও পাবেন। আমি এই ভার্সনটাতে পাই নাই, বাট হচ্ছে এদের জিরো সেভেন যে গাড়িটাতে আছে ওটাতে একটা ফ্রিজ দেখলাম। তো সেই ক্ষেত্রে এই গাড়িটাতে তো অবশ্যই দিবে। যাই হোক, এগুলো মাঝে মাঝে আপনার হাইয়েস্ট ভার্সনগুলো থাকে না, অনেকগুলো ভার্সন অনেকগুলো ভার্সন। এখানে এসিটা দেখেন অ্যাক্টিভেট করতে পারবেন। তার পাশাপাশি ওয়্যারলেস চার্জার্স, এখানে দুটো ওয়্যারলেস চার্জার্স আছে, দুটাই ফাংশনাল। আর্মরেস্টের সঙ্গে সরি দুটা কাপ হোল্ডার পাবেন এবং আর্মরেস্টের সঙ্গে একটা বক্সও পাবেন। উপরের দিকে হ্যাজার্ড বাটনটা দেখেন, এবং সেই সঙ্গে হচ্ছে এখানে মিররের সঙ্গে আপনারা লাইটও পাচ্ছেন। আর লেদার র্যাপড একটা স্টিয়ারিং হুইলস পাবেন, যেটা পাওয়ার অ্যাডজাস্টেবল। আপনাদের কিন্তু ওই স্ক্রিনটার মাধ্যমে অ্যাডজাস্ট করতে হবে। এটা হচ্ছে ইন্ডিকেটারটা, সেই সঙ্গে লোগোটা দেওয়া আছে। একটা জিনিস দেখেন, আমি কিন্তু এখন শুধুমাত্র ফোনটা ইউজ করেই ভিডিও করি, কারণ ক্যামেরা ওই মাঝে মাঝে অসমো পকেটগুলো আছে, এগুলো মানে এখানে ম্যারিডেন সাউন্ড স্পিকার পাচ্ছেন, অসমো পকেট ইউজ করা হয়, ইয়ে করা হয়। বাট আপনার কন্টেন্ট যদি হচ্ছে স্ট্রং হয় তাহলে দেখেন যে আপনার মানে কোনো প্রবলেম নাই। আপনি কোয়ালিটি ফুল যদি কাজ করেন তাহলে যে কোনো কিছু দিয়ে আপনি যদি মোটামুটি ভিডিও করতে পারেন তাহলে গুড এনাফ। আর বাংলা চ্যানেলে আমি কিছুদিন আগে দেখলাম একটা কমেন্ট, এক ভাই বলতেছে যে ভাই আপনার এত কষ্টের ভিডিওগুলো কেউ দেখে না বা বাঙালিরা বোঝে না। আসলে এটা বিষয় না, আমি বিশ্বাস করি যে যদি আপনি কষ্ট করেন বা হার্ড ওয়ার্ক করেন তাহলে ওটা সাকসেস একদিন না একদিন হবে। আমি কিন্তু ওই বারবারই চেষ্টা করতেছিলাম ওই স্ক্রিনটা মাঝ বরাবর যে টিভিটা দেওয়া আছে ওটা একটু অ্যাক্টিভেট করার জন্য, বাট ওটা চাইনিজে কি বলে অ্যাক্টিভেট করতে হয় আমি ভুলে গেছি। মানে ওইখানে আমি বললাম যে টিভিটা ওপেন করার জন্য, বাট কেন জানি ওটা বুঝতেছে না, ওখানে হয়তো বা সিস্টেমটা ডিফারেন্ট দেওয়া আছে। তো যাই হোক, ওখানে ওই টিভি দেওয়া আছে একটা। যেটা বলতেছিলাম যে আপনার হার্ডওয়ার্ক করলে অবশ্যই, এখন হয়তো বা কেউ দেখে না, তারপরেও যারা যারা দেখেন, একটা সময় তো ছিল যে আসে গালিগালাজ খাইতাম আর কি, বাট এখন দেখেন যে মানুষ কিন্তু অনেকেই চাইনিজ গাড়িগুলো সম্পর্কে জানে এবং বাংলাদেশে অনেকগুলো চাইনিজ ব্র্যান্ড এখন কিন্তু পাওয়া যাচ্ছে। তো টুডে আর টুমোরো আপনারা এই গাড়িগুলো অবশ্যই বাংলাদেশে পাবেন। ওই আমি অলওয়েজ এটার একটা প্রবলেম ফিল করি ডোরগুলো ওপেন করার জন্য, কারণ ওইখানে একটা কিছু লিখে দেওয়া দরকার যে ওপেন বা ক্লোজ। মাঝে মাঝে বোঝা যায় না যে কোনটা ওপেন কোনটা ক্লোজ।
তো যেটা বলতেছিলাম যে ইন the ফিউচারে অবশ্যই মানুষজন দেখবে, কারণ এখন যেহেতু হচ্ছে গাড়িগুলো বাংলাদেশে সব ব্র্যান্ডগুলো অ্যাভেলেবল না, আর অনেকেই এগুলো গাড়ি সম্পর্কে জানে না। আবার হচ্ছে আপনার চাইনিজ গাড়ি প্রোডাক্ট বা ইয়ে সম্পর্কে আমাদের একটা নেগেটিভ ধারণা বাংলাদেশে গ্রো করছে অনেক দিন থেকে। এখানে কাপ হোল্ডারটা দেখেন, তার পাশাপাশি এই স্ক্রিনটার মাধ্যমে সিট হিটিং, সিট মাসাজ এগুলো অ্যাক্টিভেট করতে পারবেন। বাট একটা সময় গিয়ে আপনারা এগুলো পাবেন আর কি, সমস্যা নেই। তো যাই হোক না কেন, আমি চেষ্টা করব আপনাদের আরও নতুন নতুন গাড়িগুলোর সঙ্গে পরিচয় করে দেওয়ার জন্য। এখানে বিগ একটা প্যানোরামিক গ্লাস রুফ আছে, সেই সঙ্গে সানশেড কিন্তু দেওয়া নেই, গ্লাস রুফটা অনেক হাই কোয়ালিটির। তো ভালো থাকবেন, পিছনের দিকেও দেখাচ্ছিলাম আমি ম্যারিডান সান স্পিকার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন গাড়ি নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।